শিশুর বেড়ে ওঠা একটি সুন্দর যাত্রা। এই যাত্রাপথে আমরা দেখি শিশুর ভাষাগত বিকাশ, যোগাযোগের বিকাশ, সামাজিকতার দক্ষতা এবং বিভিন্ন মোটর স্কিল ডেভেলপমেন্ট। এই বিকাশে কিছু কিছু শিশুর ক্ষেত্রে দেখা যায় যে প্রত্যাশিত বয়সে বিকাশটি ঠিকমতো আসছে না। তখন আমরা কি করব? তখন কি আমরা অনেক বেশি চিন্তিত হয়ে পড়ব, নাকি কোনো প্রফেশনালের কাছে দৌড়াবো, নাকি পাশের বাড়ির মানুষটার কাছে যেয়েই সাহায্য চাইব? এই ব্যাপারগুলো নিয়ে বাবা মারা খুব চিন্তিত হয়ে পড়েন। তো অবশ্যই এতে প্রফেশনাল হেল্প দরকার এবং এই প্রফেশনাল হেল্পটি নেওয়ার জন্য আপনারা কোথায় যাবেন? শিশু বিকাশ কেন্দ্রে। এই শিশু বিকাশ কেন্দ্রে কে কে থাকতে হবে? একজন ডক্টর, যিনি এই ডেভেলপমেন্টাল বিষয়গুলো নিয়ে খুব দক্ষতা অর্জন করেছেন, প্রফেশনাল দক্ষতা অর্জন করেছেন, এবং সেখানে থাকতে হবে বিভিন্ন থেরাপিস্টরা, যারা আপনার শিশুর এই জায়গাগুলোতে ঠিক কোন জায়গায় বিকাশে বাধাগ্রস্ত হচ্ছে সেটা স্পেসিফিকভাবে খুঁজে বের করার চেষ্টা করবেন। তো এই টিমের মধ্যে কারা আছেন, কারা থাকতে পারেন? স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টরা থাকতে পারেন, অকুপেশনাল থেরাপিস্টরা থাকতে পারেন, তারপর থাকতে পারেন বিহেভিয়ার থেরাপিস্টরা, এবং কিছু কিছু ক্ষেত্রে স্পেশাল এডুকেটররা থাকেন। আবার কিছু কিছু ক্ষেত্রে যেই শিশুদের শারীরিকভাবে সব কিছু ঠিক আছে কিনা সেই ব্যাপারগুলো দেখতে হয়, সেগুলো ক্ষেত্রে একজন ফিজিওথেরাপিস্টও থাকতে পারেন। আপনারা শিশুর এই যে বিকাশে বাধাগ্রস্ত হচ্ছে, এই বাধাগ্রস্ততা নিয়ে এখানে সেখানে না দৌড়িয়ে অবশ্যই শিশু বিকাশ কেন্দ্রে যাবেন এবং শিশুদের নিয়মিত ডেভেলপমেন্টটা হচ্ছে কিনা, সময় মতো সব কিছু বেড়ে উঠছে কিনা, যাত্রাটা সুন্দর হচ্ছে কিনা সেই ব্যাপারে লক্ষ্য রাখবেন। তাহলে দেখবেন চিন্তা অনেক অংশেই কমে গেছে। ধন্যবাদ।